নমস্কার, আজ আমি আপনাদের কাছে মীন রাশির মানুষদের দু হাজার চব্বিশ সালের মে মাস কেমন কাটবে আজকে এই নিয়ে আলোচনা করব। মীন রাশি রাশিচক্রের অর্থাৎ কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ। তাই মীন রাশির মানুষেরা অত্যন্ত ধার্মিক হয়ে থাকেন। তবে এতে ধার্মিকতা দেখা যায় মিডিয়াম বয়স থেকে, অর্থাৎ মাঝ বয়সের পর থেকে, মানে মিনিমাম বত্রিশ পঁয়ত্রিশ বছরের পর থেকে এদের মধ্যে ঈশ্বরের প্রতি একটা ভরসা বা ভক্তি শ্রদ্ধা বেশি পরিমাণে লক্ষ্য করা যায়। এই মীন রাশির মানুষদের একটা খুব দ্রুত ইমোশনাল হয়ে পড়ে এবং সেই সঙ্গে এরা নিজের মনের দুঃখকে অপরের কাজে খুব সহজে প্রকাশ করতে পারে না। নিজের কষ্ট দুঃখকে নিজের মধ্যে রেখে দেয় এবং এরা সবার অন্তরালে নিজের দুঃখকে নিয়ে নিজে প্রকাশ করে এবং এরা সবসময়ের জন্য একটা মন মরা ভাব, কষ্ট দুঃখ এদের লেগেই থাকে, কারণ এরা নিজের মনের কথা অপরের কাছে খুব সহজে প্রকাশ করতে পারে না। তবে কিন্তু এরা কথা বলতে খুব ভালো পারে বা ভালো বলেও, এবং সেই সঙ্গে এরা অপরকে ভালোবাসা, অপরকে উপদেশ দেওয়া এই রাশির মানুষের প্রধান বৈশিষ্ট্য হয়ে থাকে। আজকে এই রাশির মানুষদের দু হাজার চব্বিশ সালে মে মাস কেমন কাটবে আজকে এই নিয়ে আলোচনা করব। তাই যারা মীন রাশি বা মীন লগ্নের মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। মীন রাশির বর্তমান সময় দ্বাদশভাবে অবস্থান করছে শনিদেব। তাই মীন রাশির মানুষের বর্তমান সময় শনি সাহাতি ফেস করছেন, এর জন্য মানসিক কষ্ট, দুঃখ, হতাশা। আবার এই সাহাতির কারণে অনেক মীন রাশির মানুষরা আবার সরকারি চাকরিও পেয়েছেন। গত প্রায় তিন চার মাস আগে থেকে অনেকেই চাকরি পেয়ে গেছেন। অলরেডি এরা অনেক জায়গায় ইন্টারভিউ ফেসও করেছেন, অনেকে চাকরিও পেয়ে গেছেন মীন রাশির মানুষেরা, কারণ শনি সাহাতির প্রভাবেই কিন্তু চাকরিটা এরা পেয়েছে। তবে বর্তমান সময়ে শনিসাতির কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট এদের জীবনে এখন পড়ছে। কারণ হচ্ছে যেহেতু সাহাতি চলছে, যেমন শুভত্ব দিবে কিছুটা অশুভত্ব তো অবশ্যই দেবে, কিন্তু বিশেষ করে মানসিক হতাশা বা কোনো কিছু কাজ পেন্ডিং হয়ে পড়ে যাওয়া, আটকে যাচ্ছে কোনো কিছু কাজ, হওয়া কাজ যেন হচ্ছে না। শুধু তাই নয় যে প্রিয়জন যারা রয়েছে আপনাদের, তারা আপনাকে কিছু ভুল বুঝছে, এরকম সমস্যার সম্মুখীন হচ্ছেন মীন রাশির মানুষরা বর্তমান সময়। তবে রাশিতে কিন্তু আবার বর্তমান সময় দেখতে পাচ্ছি মে মাসে মঙ্গল এবং রাহুর মতো দুটি গ্রহের যুগ্ম অবস্থান। রাহু এবং মঙ্গলের একত্র অবস্থানকে বলা হয়ে থাকে অঙ্গারক যোগ। এই অঙ্গারক যোগকে কেন্দ্র করে আমি এর আগে ভিডিও আমি আপলোড করেছি, আপনারা না দেখে থাকলে দেখে নেবেন, নতুবা আমরা এই যে ভিডিওটি পাবলিক পাবলিশ করছি, এই ভিডিও রয়েছে ডেসক্রিপশন বক্সে, তার লিঙ্কও দেওয়া রয়েছে, আমরা না দেখে থাকলে সেই লিঙ্ক দেখে আপনারা দেখে যেতে পারেন। তবে রাশিতে যেহেতু রাহু মঙ্গল যোগের অবস্থানের জন্য অনেক সময় আমাদের মধ্যে রাগ যে তৈরি হয়ে যাচ্ছে, অহেতুক এই যে কোনো কিছু কাজ পেন্ডিং হয়ে যাচ্ছে বা হওয়া কাজ হচ্ছে না, তখন কিন্তু রাগ তৈরি হয়ে যাচ্ছে। এই অহেতুক রাগ জেদকে নিয়ন্ত্রণ করবেন, কারণ এই রাগ জেদের কারণে কিন্তু এই মে মাসে নানা রকমের কাজ পণ্ড হয়ে যেতে পারে। তাই অবশ্যই নিজের রাগ জেদ ক্রোধকে অবশ্যই নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন এই দু হাজার চব্বিশ সালের মে মাসে। সেই সঙ্গে রাশিতে এই যোগ সৃষ্টি হওয়ার জন্য দ্বিতীয় পতি এবং আপনাদের নবম ভাবের অধিপতি আপনাদের হচ্ছে মঙ্গলদেব রাশিতে রয়েছে এবং রাহুর সঙ্গে যুক্ত হওয়ার জন্য মঙ্গল কী করছে, রাহু কী করছে, মঙ্গলের ক্ষমতাটাকে আর বাড়িয়ে দিচ্ছে। রাশিতে হওয়ার জন্য এক প্রকার মাঙ্গলিক যোগের সৃষ্টি হচ্ছে বা লগ্নের সৃষ্টি হওয়ার জন্য। যদি আপনার জন্মছকে যদি মাঙ্গলিক যোগ থাকে, অর্থাৎ আপনার জন্মছকে আপনার মীন লগ্ন সাপেক্ষে লগ্নে লগ্নে চতুর্থভাবে সপ্তমভাবে অষ্টমভাবে অথবা যদি মঙ্গল থাকে, তাহলে এই মাঙ্গলিক যোগটা এখন অ্যাক্টিভ হয়ে যাবে এবং সেই সঙ্গে যদি মঙ্গল গ্রহের দশা, অন্তর্দশা, রাহুর দশা, মঙ্গলের দশা চলে, আরও বেশি পরিমাণে কুফলটা আপনারা পাবেন। কি পাবেন? যে অহেতুক রাগজেদের কারণে মানুষের সঙ্গে কথা কাটাকাটি, রাগারাগি, জেদাজেদি, অনেক কিছু কাজ পণ্ড হয়ে যাওয়া, শত্রু ক্রিয়েট হওয়া, শুধু তাই নয় ভাগ্যের বিড়ম্বনা হওয়া, কোনো কিছু কাজ ডিলে হয়ে যাওয়া, শুধু তাই নয় ছোটোখাটো চোট আঘাত লাগারও ভয় রয়েছে এই সময়। তবে অবশ্যই আপনি বাক্যকে নিয়ন্ত্রণ করবেন, নিজের রাগ জেদকে নিয়ন্ত্রণ করবেন, দেখবেন এতখানি প্রবলেম ফেস করবেন না। তবে যারা আগুন ইলেকট্রিকের সমস্যা, অর্থাৎ যারা বারবার কারেন্টের শর্ট খান বা আগুনে বারবার ছ্যাঁকা খান, তাহলে এই সকল ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন বর্তমান সময় মে মাসটা, পুরো মে মাসটাই। দ্বিতীয়ভাবে কিন্তু অবস্থান করছে আমাদের শুক্রদেব, যে কিনা উনিশ তারিখ অবধি থাকবে দ্বিতীয়ভাবে, তারপর তৃতীয়ভাবে গমন করবে। বুধদেব কিন্তু দশ তারিখের পর থেকে রাশি দ্বিতীয়ভাবে অবস্থান করবে। আর দ্বিতীয়ভাবে শুক্র এবং বুধের অবস্থানটা অত্যন্ত শুভ। এর ফলে আপনাদের কী হবে, যারা কথা বেচে খান তার জন্য সময়টা ভালো, দালালি করেন যারা, সেলসম্যানের কাজকর্ম করেন, ঘুরে ঘুরে ব্যবসা করেন, তার জন্য অবশ্যই ভালো ফলাফল দিতে পারে। তবে আমাদের তৃতীয়ভাবে কিন্তু রাশির অধিপতি বা লগ্নাধীশ যে আমাদের বৃহস্পতি গ্রহ, তার কিন্তু অবস্থান করছে তৃতীয়ভাবে, লগ্নে তৃতীয়ভাবে, এবং সেই সঙ্গে এই বৃহস্পতি গ্রহ আপনার দশমপতি অর্থাৎ কর্মাধিপতিও বটে। তার তৃতীয়ভাবে অবস্থানটা অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। কারণ তৃতীয়ভাবে এই অবস্থানের জন্য আমাদের ভাই বোনেদের কাছ থেকে হেল্প বা সাহায্য পেতে পারেন, ভাই বোনেদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, ভাই বোনেদের কাছ থেকে মাধ্যমে কোনো কিছু কাজ হয়ে যেতে পারে। শুধু তাই নয়, প্রতিবেশীদের কাছ থেকে এসব সাহায্য পেতে পারেন, ছোটোখাটো ভ্রমণ হতে পারে, তীর্থস্থানে ভ্রমণ হোক বা ছোটোখাটো ট্যুর হওয়ার জন্য সময়টা ভালো। আবার তৃতীয়ভাবে বৃহস্পতি গ্রহ অবস্থান করে তার পঞ্চম দৃষ্টি প্রদান করছে আপনার রাশি বা লগ্নের সপ্তমভাবে। সপ্তমভাবে কিন্তু কেতুর মধ্যে কি গ্রহের অবস্থান রয়েছে। এই সপ্তমভাবে কেতু থাকার জন্য আপনারা অনেক যারা বিবাহিত জীবনে যারা রয়েছেন, তারা দাম্পত্য জীবনে রয়েছেন, দাম্পত্য জীবনে থাকাকালীন সুখের যেন হানি ঘটছে বা অনেকে দেখা যাচ্ছে যে হচ্ছে লাইফ পার্টনারের প্রতি একটা সন্দেহ মানসিকতা, এমনকি দেখা যাচ্ছে লাইফ পার্টনার বা আপনি নিজেও কোনো অবৈধ রিলেশনে জড়িয়ে পড়ছেন, অনেকের ভুলভাল সম্বন্ধে বিয়ে হয়ে যাচ্ছে বা ভুলভাল সম্পর্কে জড়িয়ে যাচ্ছেন সপ্তমভাবে কেতু থাকার জন্য। কিন্তু এই বৃহস্পতি গ্রহ এই পয়লা মে থেকেই কিন্তু তৃতীয়ভাবে অবস্থান করবে এবং আপনাদের সপ্তমভাবে দৃষ্টি প্রদান করছে তার পঞ্চম দৃষ্টি। এর ফলে কি হবে, এই যে সমস্যাগুলো যে বললাম যে সপ্তমভাবে কেতু থাকার জন্য যে দাম্পত্য জীবনে এই সকল যে প্রবলেমগুলো ফেস করছিলেন, এই প্রবলেমগুলো অনেকটা কেটে যাবে। আবার শুধু তাই নয়, সপ্তমভাবে দৃষ্টি প্রদানের জন্য আপনাদের যে সকল কোন মীন লগ্নের মানুষ রয়েছেন যারা বহুদিন ধরে বিয়ে বিবাহের চেষ্টা করছেন, বিয়ে হচ্ছে না, বিয়ে ভেঙে যাচ্ছে, তার জন্য বিয়েটা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সম্বন্ধ বিবাহের জন্য সময়টা অত্যন্ত ভালো বলা যেতে পারে। তবে অবশ্য কেতু যেহেতু রয়েছে তাই অবশ্যই আপনি পাত্র পাত্রীর বাড়ি থেকে ভালোভাবে যাচাই করে নেবেন, সম্বন্ধটা যাচাই করে তবেই বিবাহের দিকে এগাবেন। যদিও বৃহস্পতি দৃষ্টি রয়েছে, এত ভয়ের কিছু নেই, তবুও যেহেতু সপ্তমভাবে কেতুর মধ্যে একটি গ্রহের অবস্থান রয়েছে, তাই ভুলভাল সম্বন্ধে বিবাহ হওয়া বা ভুল পাত্রের সঙ্গে বিবাহ, ভুল কন্যার সঙ্গে বিবাহ হয়ে যাওয়া বা তার পরিবারকে কেন্দ্র করে নানা রকম পরবর্তীকালে সমস্যা জটিলতা সৃষ্টি হতে পারে। তাই অবশ্যই বিবেক বিয়ে সুযোগ দেবে আপনাকে বা বিয়ের সম্বন্ধ বিবাহের যোগাযোগ এনে দেবে, কিন্তু এলেও কি হয়েছে আমরা অবশ্যই ভালো করে যাচাই করে তারপরে বিবাহ করতে যাবেন। শুধু এই মাস বলে না, পুরো বছরটাই রয়েছে এই সমস্যাটা। তবে দাম্পত্য জীবনে যে সকল প্রবলেমগুলো বলছিলাম, সমস্যাগুলো সমস্যাগুলো এই বৃহস্পতি গ্রহের কৃপায় অনেকটাই কমে যাবে বা সুখের একটা সন্ধান বা হদিশ এই সময় পেতে পারেন দাম্পত্য জীবনের ক্ষেত্রে। কারণ দাম্পত্য জীবন আমাদের জীবনে একটা বড় ধরনের একটা পার্টকে নির্দেশ করে থাকে। দাম্পত্য জীবন যদি অশুভ হয়ে যায়, মানসিক শক্তি, পরিবার সমস্ত কিছু যেন কোথায় যেন হারিয়ে যায় বা ধ্বংসের মুখে পৌঁছে যায়। টাকা থেকে যেন কিছু থাকে না, সুখ যদি না থাকে টাকা থেকে লাভ কি? তাই বৃহস্পতি গ্রহের এই পঞ্চম দৃষ্টি আপনাদের কৃপা এনে দিতে পারে বা ভালো ফলাফল এনে দিতে পারে এই পয়লা মের পর থেকে। এবারে সপ্তমভাবে কেতুর মধ্যে গ্রহের অবস্থানের জন্য যারা যারা হচ্ছে ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে পাবলিক ডিলিংসের নানা রকম সমস্যা হচ্ছিলো, কাউকে টাকা ধার দিয়ে রেখেছেন টাকাগুলো পাচ্ছিলেন না, বা পাবলিক ডিলিংসের সমস্যা দেখা ছিল, ব্যবসার ক্ষেত্রে ঘুঁট বা সমস্যা বা জটিলতা সৃষ্টি হয়েছিল, এই সমস্যাগুলো কোথাও যেন কেটে যেতে পারে পয়লা মের পর থেকে। কারণ বৃহস্পতি গ্রহ পয়লা মে থেকেই কিন্তু আপনাদের রাশি বা লগ্নে সপ্তমভাবে দৃষ্টি প্রদান করছে তার পঞ্চম দৃষ্টি। তারপর থেকে এখানে ব্যবসায় উন্নতি হওয়া, ব্যবসার শ্রীবৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনাকেও জোরালোভাবে দেখতে পাচ্ছি। এই বৃহস্পতি গ্রহ তৃতীয়ভাবে অবস্থান করে আপনাদের নবমভাবে দৃষ্টি প্রদান করছে। এর ফলে ভাগ্যের উন্নতিও কিছুটা হলেও করাবে। কিন্তু ভাগ্য উন্নতি করতে গেলে আপনাকে অবশ্যই প্রচুর পরিমাণে পরিশ্রম বা স্ট্রাগল আপনাকে করতে হবে এবং সময় দিতে হবে, তবেই আপনি সম্ভব হবে আপনার পেন্ডিং কাজগুলোকে উদ্ধার করতে। এই বৃহস্পতি গ্রহ আপনাদের একাদশভাবে দৃষ্টি প্রদান করছে তার নবম দৃষ্টি। এর ফলে আপনাদের আয় রোজগার বা ইনকাম বা সোর্সের একটা পথ আপনারা খুঁজে পাবেন। যে সকল মীন রাশির মানুষেরা অনেকদিন ধরে রোজগার হচ্ছে না, তো ব্যবসায় কোথাও গোট সৃষ্টি হচ্ছিল, ব্যবসায় হয়তো উন্নতি হচ্ছিল না, বা চাকরিজীবী যারা রয়েছেন চাকরির ক্ষেত্রে নানা রকম সমস্যা, বা যে সকল ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন সেই ব্যবসায় যে সমস্যাগুলো চলছে সমস্যাগুলো মিটে যাবে, কারণ সপ্তমভাবে দৃষ্টি প্রদান করছে এবং নবমভাবে একাদশভাবে দৃষ্টি প্রদান করছে। অতএব সেই ব্যবসায় উন্নতি হওয়া এবং সেখান থেকে ইনকাম বা আয়ের একটা সোর্সের সন্ধান আপনারা পেয়ে যেতে পারেন পয়লা মের পর থেকে। এই শুভ ফলগুলো আপনারা পাবেন পুরো বছর জুড়ে। এবার কথা হচ্ছে কি, যে চতুর্থপতি এবং আমাদের আমাদের চতুর্থপতি গ্রহ হচ্ছে বুধদেব এবং বুধদেব আপনাদের সপ্তমপতিও বটে। তার অবস্থান করছে কিন্তু দশ তারিখের পর থেকে দ্বিতীয়ভাবে, এটা অত্যন্ত শুভ। এরপরে স্কুলে যারা পড়াশোনা করেন, এছাড়া রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা দাম্পত্য জীবনে কিছুটা হলেও শুভত্ব এনে দিতে পারে বুধদেব আপনাদেরকে। যারা কথা বেছে খান, যারা দালালি করেন, যারা শিল্পকলা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তার জন্য বলবো উনিশে মের আগের সময়টা অত্যন্ত ভালো। তবে একটা কথা হচ্ছে কি, আপনাদের রাশির দ্বিতীয়ভাবে কিন্তু রবির মতো একটি গ্রহের অবস্থান রয়েছে, যে রবি কিনা আমাদের ষষ্ঠপতি দ্বিতীয়ভাবে রাখার জন্য এইসব চাকরির মুখী যারা পরীক্ষা দিচ্ছেন বা যারা হচ্ছে প্রফেশনালি কোনো কিছু কাজ করতে চাইছেন বা প্রফেশনালি কোনো পড়াশোনা করছেন, সে অ্যাস্ট্রোলজি হতে পারে, কেউ ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছেন বা ডাক্তারি যাই নিয়ে পড়ুন না কেন, সেই প্রফেশনালি দিকে যদি এগাতে চাইছেন তার জন্য সময়টা খুব ভালো। চোদ্দোই মের আগের সময়টা, চোদ্দোই মের পর থেকে কিছু হবে না তা নয়, চোদ্দোই মের পর থেকে কী হবে, ষষ্ঠপতি তৃতীয়ভাবে থাকার জন্য আপনাদের কমিউনিকেশন স্কিলটা বেড়ে যাবে, শত্রু অবশ্যই নাশ করবে, যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে, বহু মানুষের সঙ্গে সব যোগাযোগ বাড়বে, কমিউনিকেশন স্কিলটাও অবশ্যই বেড়ে যাবে। অষ্টমপতি আপনাদের হচ্ছে শুক্রদেব, তার দ্বিতীয়ভাবে অবস্থানের জন্য অষ্টমভাবে দৃষ্টি প্রদান করছে, এর ফলে আপনাদের শত্রু নাশ হবে, পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে সাহায্য দিবে। সেই সঙ্গে যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা প্রপার্টি সেল করতে চাইছেন বা কোনো প্রপার্টি কিনতে চাইছেন, সময়টা খুব ভালো। এছাড়া যারা মামলা মোকদ্দমায় যুক্ত রয়েছেন, সেই মামলা মোকদ্দমার সমাধানের একটা সূত্র খুঁজে পেতে পারেন, এটুকু আমি বলতে পারি। একাদশপতি এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ শনিদেব দ্বাদশ অবস্থান রয়েছে, এর ফলে ব্যয় কিছুটা হলেও কমাবে। সেই সঙ্গে আপনাদের বর্তমান সময় রাশি যদি হয়ে থাকে মীন রাশি, তাহলে কিন্তু সাড়ে ফেস করছেন, এই যে নানা রকম সমস্যাও কিছুটাও এনে দেবে, এনে দিতে পারে। তবে একটা কথা হচ্ছে, সাড়ে চলাকালীন সময় আমি একটা কথা আপনাকে বলবো, এর আগে ভিডিওগুলোতেই বলেছি, এখনও একই কথা বলবো, যে আপনারা কোনো রকমভাবে কোনো অনৈতিক কাজকর্ম করবেন না, অপরকে ঠকাবেন না, মানুষের সঙ্গে সৎ ভাব বজায় রাখার চেষ্টা করবেন, লোককে ঠকানো, মিথ্যে কথা বলা একবারে এড়িয়ে চলবেন। দেখবেন এই সাহায্যে আপনাকে এতখানি কষ্ট বা সমস্যা এনে দেবে না। অবশ্যই আগামী দিনগুলো আপনাদের ভালোই কাটবে। তবে এই যে কথাগুলো বলছি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে মে মাসে আমি আপনার জন্মছক বা ঠিকযুক্তি দেখতে পাচ্ছি না। জন্মছক ঠিকযুক্তি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন বা রাশি সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্রকোণে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, কোন নক্ষত্রে অবস্থান করছে, নবাংশ চাঁদ, দশমাংশ চাঁদ, এগুলো অনেক কিছু দেখতে হয়। এরপরে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় আপনার কেমন চলবে, আগামী দিনগুলো দিন কেমন চলবে, বর্তমান সময় কী কী সমস্যা হচ্ছে, আগামী দিনে কী করলে এই সমস্যা সমাধানের পথ খুঁজে পাবেন, তা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় সম্পূর্ণ জন্মছক বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিক জ্যোতিষটিকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমার কাছে নিয়ে জন্মছক বা ঠিক জ্যোতিষ বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।